আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ, চতুর্থ শ্রেণী, পূর্ণমান একশো। আমরা যদি আবারও আমাদের এই যে প্রশ্নপত্রটি সামনে দেওয়া আছে সেখানে চলে আসি, এখানে বলা হয়েছে পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ, চতুর্থ শ্রেণী, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে আমি এখানে আমার এখানে আমি উত্তরগুলো লিখব। এখানে প্রত্যেকটি প্রশ্নের সামনে জায়গা দেওয়া আছে, আমি সেখানে আমার উত্তরগুলো সুন্দরভাবে লিখব। প্রথমে চলে আসি, আমার এখানে রয়েছে বাংলা পঁচিশ নম্বর, এক শব্দার্থ লেখো, করুণ, প্যাঁচ, বাঘ, সাঙ্গ, চাষাবাদ, সরল। এক গুণ ছয় সমান হচ্ছে কত? ছয় নম্বর। এখানে ছয়টি শব্দার্থ দেওয়া আছে এবং ছয়টি শব্দার্থেরই উত্তর দিতে হবে, তাহলে আমি পাবো ছয় নম্বর। এরপরে দুই নঙ্গে চলে আসি, বলা হয়েছে পাঠ্য বই অবলম্বনে উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি, পাঠ্য বই অবলম্বনে উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করো। শূন্য দশমিক পাঁচ ইন্টু আট সমান হচ্ছে চার। এখানে ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় মোট আটটা প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকটিতে হাফ নাম্বার বা আধা নম্বর করে আছে। মোট আটটি প্রশ্নের উত্তর দিলে হচ্ছে কত নম্বর? চার নম্বর। কত রয়েছে খালিঘর, এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। খ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি খালিগড় জেলায় অবস্থিত। গ, বিয়ে মাত্র ড্যাশ বছর পরে বেগম রোকেয়ার স্বামী মারা যান। ঘ, দেশের দক্ষিণ পশ্চিম কোণে খালিগড় তীরে সুন্দরবন অবস্থিত। ও নম্বর, দিনের বেলায় পেশোয়ার পেশোয়ার ইংরেজ ইংরেজের রাতে ড্যাশ। চতে খালিঘর মাটিতে পা দিয়ে সাবিহার মন খুশিতে ভরে উঠল। ছ, পাহাড়পুর বিহার নওগাঁ ড্যাশ উপজেলায় অবস্থিত। জ, হজরত ওমর রাদিয়াল্লাহু পবিত্র মক্কা নগরীতে খালিগড় খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এখানে দুই নং প্রশ্নে আটটি প্রশ্ন রয়েছে, শূন্যস্থান রয়েছে। এই আটটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো চার নম্বর। তিন নং প্রশ্নে চলে আসি, যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো।
আমার এখানে যুক্তবর্ণগুলো রয়েছে চারটি। আচ্ছা, এই চারটি যুক্তবর্ণ আমি কি করে ভেঙে দেখাবো। এরপরে এই যুক্তবর্ণগুলো ব্যবহার করে আমি কি করব, অর্থবোধক শব্দ লিখব। তাহলে তিন নংয়ে আমার জন্য রাখা হয়েছে কত নম্বর, চার নম্বর। এরপর চার নং প্রশ্নে চলে আসি। বলা হয়েছে বিপরীত শব্দ লিখে উহা দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। বিপরীত শব্দ লিখে উহা দ্বারা অর্থবোধক বাক্য তৈরি করো। আমার এখানে বিপরীত শব্দ আছে এবং এটার দ্বারা আমার শব্দ আছে এক দুই তিন, এই শব্দগুলো দ্বারা আমি বিপরীত শব্দ লিখব। এরপরে এ দিয়ে আমরা কি করব, অর্থবোধক বাক্য গঠন করব। তাহলে আমি পাবো কত নম্বর, তিন নম্বর। এরপরে পাঁচে এক কথায় প্রকাশ করো। এখানে রয়েছে এক দুই তিন চার, চারটি প্রশ্ন। তাহলে এক গুণ চার সমান চার নম্বর। এক কথায় প্রকাশ করো, যা সহ্য করা যায় না, ত সমান যে ভূমি, যে হাটে যায়, তুলা ধুনে আঁশ বের করা হয়। এক কথা প্রকাশের জন্য আমার এখানে চারটি দেওয়া আছে। এক কথা প্রকাশ, এক গুণ চার সমান চার নম্বর। এরপরে ছয় নম্বর প্রশ্নে চলে আসি। পালকির গান কবিতার মূল ভাব চার বাক্যে লিখো। এক গুণ চার। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে পালকির গান কবিতার মূল ভাব চার বাক্যে লেখো। আমার এখানে যে জায়গাটি রয়েছে সেখানে আমি কি করব, পালকির গান যে কবিতাটির মূল ভাব রয়েছে সেটা আমি কি করব, সুন্দরভাবে লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে প্রথমে আছে English twenty five marks. One, write similar meaning word, choose from the box. এখানে এক নং প্রশ্নে বলা হয়েছে write similar meaning of words, choose the box. এখানে আমার এখানে বক্স দেওয়া আছে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটা ওয়ার্ড দেওয়া আছে। এখন আমার এই আটটা ওয়ার্ড থেকে আমার এখানে নিচে যে ওয়ার্ডগুলো আছে back, friend, between, home, example, stop, এই যে শব্দগুলো আছে এগুলোর আমি একই রকম অর্থ এখান থেকে খুঁজে বের করব। আমার এখানে ছয়টি প্রশ্ন দেওয়া আছে, ছয়টি ওয়ার্ড দেওয়া আছে। এই ছয়টির উত্তর দিলে আমি ওয়ান ইন্টু সিক্স সমান পাবো ছয় নম্বর। দুই নঙে make meaningful sentence with the following words. Make অর্থ তৈরি করো, মিনিংফুল অর্থ অর্থবোধক বাক্য উইথ the following words, এই নিচের ওয়ার্ডগুলো বাই, ফেভারেট, লেটার, টুগেদার, এখানে চারটা আছে। আর আমি কি করব, সেন্টেন্স তৈরি করবো। One into four equal to হচ্ছে ফোর। তিন নং প্রশ্নে চলে আসি। তিন নং বলা হচ্ছে rearrange and use capital letter and punctuation marks where necessary. One into four equal to হচ্ছে four. Rearrange and use capital letter. Rearrange অর্থ পুনরায় লেখা, পুনর্বিন্যস্ত করে লেখা, আর ইউজ ক্যাপিটাল লেটার এবং ব্যবহার করো কি বড় হাতের অক্ষর অথবা পাংচুয়েশন মার্ক, বিরাম চিহ্ন হয় নেসেসারি, যেখানে প্রয়োজন। এখানে এ বি সি ডি মোট চারটা প্রশ্ন রয়েছে। এখানে প্রথমে এতে রয়েছে school he regularly to goes, বিতে our city capital is Dhaka, সিতে বাদা brother have a do you, তারপর হচ্ছে ডিতে care a teeth of takes dentist. এখানে তিন নংয়ে চারটি প্রশ্ন দেওয়া আছে এবং এখানে আমি এই যে ওয়ার্ডগুলো আছে এগুলোকে সুন্দরভাবে বিন্যস্ত করে আমি কি করব, লিখব পুনরায়। তাহলে তিন নংয়ে আমার যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর দিলে আমি পাবো চার নম্বর। এরপরে চার নংয়ে চলে আসি, Write W H question with the underline word. Write লিখো W H question, W question with the underline word, underline যে ওয়ার্ডগুলো আছে এ বি সি, মোট তিনটা বাক্য আছে, ওয়ান ইন্টু থ্রি হচ্ছে কত, থ্রি। আমার এখানে যদি আমি চলে আসি, এতে আছে এ ফার্মার গ্রোস ড্যাশ, না এ ফার্মার গ্রোস ক্রপস, এই ক্রপসের নিচে আন্ডারলাইন করা আছে। তারপর বিতে Luna and Soma are friends, এখানে লুনা অ্যান্ড সোমার নিচে দাগ দেওয়া আছে। সিতে চলে আসি, I return home at four P M, এখানে অ্যাট ফোর পি এম এর নিচে দাগ আছে। এখানে চার নংয়ে তিনটি প্রশ্ন আছে, এই তিনটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো তিন নম্বর। এরপর আমি পাঁচ নং প্রশ্নে চলে আসি। আমার পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে লিখো। এখানে ক খ গ ঘ চার তিনটা প্রশ্ন আছে, ওয়ান ইন্টু থ্রি হচ্ছে তিন নম্বর। এর কতে চলে আসি, আমরা একে অপরের সাহায্য করি। খতে আমরা কক্সবাজার যাচ্ছি। গতে তোমার বয়স কি নয় বছর। এখানে পাঁচ নংয়ে রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে রূপান্তর করো। ক খ গ ঘ মোট হচ্ছে কটা, তিনটা প্রশ্ন। আর এই তিনটা প্রশ্নের উত্তর দিলে, তিনটা বাক্যের ট্রান্সলেশন করলে আমি পাবো তিন নম্বর। এরপরে ছয় নংয়ে চলে আসি, রাইট এ শর্ট কম্পোজিশন, একটা ছোট কম্পোজিশন লেখো উইথিন ফাইভ সেন্টেন্স, কয় সেন্টেন্সের মধ্যে, পাঁচ সেন্টেন্সের মধ্যে। About Mita's days following the text book. আচ্ছা, মিতাস ডে কোন সম্পর্কে, মিতার দিনগুলো সম্পর্কে। Write a short composition within five sentence, পাঁচটা বাক্যের মধ্যে লিখবে। About Mita's day, Mita's day সম্পর্কে ফলোইং the text book, মূল বই অনুসারে আর কি, আমার ইংলিশ বুক থেকে আর কি। তাহলে এখানে ছয় নঙ্গে আছে ওয়ান ইন্টু ফাইভ সমান হচ্ছে কত, পাঁচ। আমি যদি কম্পিউটি কম্পোজিশনটা লিখি পাঁচ বাক্যে মিতাস ডে সম্পর্কে, তাহলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। আমার পরবর্তী পৃষ্ঠার প্রথমে রয়েছে প্রাথমিক বিজ্ঞান দশ, এরপরে সাধারণ জ্ঞান পাঁচ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে দশ। আমরা এখানে প্রথমে রয়েছে প্রাথমিক বিজ্ঞান দশ, এখানে আমরা এক নংয়ে চলে আসি। আমার এক নংয়ে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। এখানে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, এখানে মোট দশটা শূন্যস্থান রয়েছে। আর এক গুণ দশ সমান হচ্ছে কত? দশ নম্বর। আমরা এখানে কতে রয়েছে খালিঘর সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। খতে পৃথিবীতে জীবের বসবাসের জন্য বিভিন্ন খালিঘর রয়েছে। গতে খালিঘর বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মাটি দূষিত হয়। ঘ সুস্থ থাকার জন্য প্রতিদিন খালিঘর খাদ্য গ্রহণ করতে হবে। ও প্রতিদিন খালিঘর পানি ও সাবান দিয়ে গোসল করতে হবে। চ সূর্যের আলো, বায়ু, পানি ও উদ্ভিদ হচ্ছে খালিঘর প্রাকৃতিক সম্পদ। ছ চাঁদের, এরপরে রয়েছে খালিঘর অংশের আকৃতি পরিবর্তন হচ্ছে চাঁদের দশা। জ বাতাস কতটা ঠান্ডা বা গরম সে অবস্থা হচ্ছে এখানে খালিঘর দেওয়া আছে। এরপরে জ খালিঘর থাকলে বেশিরভাগ দুর্ঘটনাই প্রতিরোধ করা সম্ভব। ইয় সাপে কাটা স্থানের উপরে দড়ি বা কাপড় দিয়ে শক্ত করে ড্যাশ হবে। আমার এখানে এক নং প্রশ্নে এখানে দশটি শূন্যস্থান রয়েছে এবং এই দশটি প্রশ্নের সঠিক উত্তর দিলে আমি পাবো দশ নম্বর। এরপরে আমরা চলে আসি সাধারণ জ্ঞান হচ্ছে পাঁচ। আমার এখানে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে সংক্ষেপে উত্তর লেখো। এক গুণ পাঁচ সমান হচ্ছে কত? পাঁচ। প্রশ্নগুলোর সামনে সংক্ষেপে উত্তর লেখো। এক গুণ পাঁচ সমান হচ্ছে কত? পাঁচ। আমার একে বলা হয়েছে ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম কোন সালে অ্যাপেক্স ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন? আমার এখানে সামনে উত্তর লেখার জন্য জায়গা আছে। দুইতে কোন সালে মিসেস নিগার সুলতানা পূর্ণিমা সৌদি আরবে মৃত্যুবরণ করেন? তিনে অ্যাপেক্স ক্লাব বাংলাদেশে প্রথমে কি নামে যাত্রা শুরু করে? এরপরে চারে অ্যাপেক্সের যে কারণে একটি অ্যাপেক্সের যে কোনো একটি আদর্শ বাংলায় ও ইংরেজিতে লেখো। পাঁচ অ্যাপেক্স ক্লাব অব বীরশ্রেষ্ঠ রুহুল আমিন সর্বপ্রথম কোন কোন শ্রেণীতে বৃত্তি চালু করে? আমার এখানে মোট পাঁচটি প্রশ্ন রয়েছে এবং আমি এই পাঁচটি সঠিক উত্তর দিলে পাবো এক গুণ পাঁচ সমান কত? পাঁচ নম্বর। আর আমার এখানে সাধারণ জ্ঞানের যে অংশটুকু রয়েছে এই অংশটুকু তো যে তথ্যগুলো দেওয়া আছে বা যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর আমি সরাসরি অ্যাপেক্স ক্লাবের যে বৃত্তির যে নিয়মাবলী বা যে প্রসপেক্টাস রয়েছে যেখানে এর সম্পর্কে বিস্তারিত বলা আছে সেখান থেকে আমি তথ্যগুলো পাবো। এরপরে চলে আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে দশ। এখানে এক নং দুই নং মোট দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে চলে আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসারে নে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমার এখানে কতে বলা হয়েছে চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত কোনটি পরে? এখানে আছে ফতুয়া, থামি, ফিনন, পাড়হাট। এরপরে খতে ক্ষুদ্র নিগোষ্ঠীর মধ্যে মণিপুরী নিগোষ্ঠীর লোকেরা কয়টি জনগোষ্ঠীতে বিভক্ত? এখানে দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। গ, পরমত সহিষ্ণুতা কি? একটি পারিবারিক গুণ, একটি শ্রেণীর গুণ, একটি সামাজিক গুণ, একটি স্থানীয় গুণ। ঘ, নিজ নিজ এলাকায় ঘুরে আনন্দ লাভের জন্য মানুষ কোথায় যায়? মাদ্রাসায়, স্কুলে, বাজারে, পার্কে। ও, চীনে অবস্থিত এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? হোয়াং হো, তারপর হচ্ছে চাং চিয়াং, তারপর হচ্ছে কিনাটাং, ইয়াংজি। বাংলাদেশে কোন মাসে কালবৈশাখী ঝড় হয়? February, March, March April, April May, May June. কোনটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ? মহেশখালী দ্বীপ, নিঝুম দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ, কুতুবদিয়া দ্বীপ। কোন জেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেদের জাদুঘর আছে? চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান। আগুন মোকাবেলার জন্য কাকে খবর দিতে হবে? থানায়, হাসপাতালে, পোস্ট অফিসে, ফায়ার সার্ভিসকে। ইয়, মধ্যযুগে কে সোনারগাঁয়ে জমিদার ছিলেন? ইলিয়াস শাহ, ঈশা খাঁ, সম্রাট আকবর, শায়েস্তা খান। আমার এখানে এক নং প্রশ্নে মোট দশটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটিতে হাফ নাম্বার করে, মানে অর্ধেক নাম্বার করে দশটিতে হচ্ছে পাঁচ নাম্বার। এরপরে আমরা দুই নং প্রশ্নে চলে আসি। দুই নং প্রশ্নে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে আগুন মোকাবেলা করার পাঁচটি উপায় নিচে লেখো। এক গুণ পাঁচ সমান হচ্ছে কত? পাঁচ। দুই নং প্রশ্নে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসরণে আগুন মোকাবেলার পাঁচটি উপায় তোমার এখানে যে খালি ঘর, যে ফাঁকা জায়গাটা আছে সেখানে লিখতে হবে। আর এটা যদি আমি লিখতে পারি তাহলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে প্রথমে রয়েছে গণিত পঁচিশ নম্বর। এখানে এক নং, দুই নং, তিন নং, চার নং, মোট চার নং পর্যন্ত আমাকে প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে আমি পাবো পঁচিশ নম্বর। আমার এখানে এক নংয়ে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। এক গুণ বারো সমান হচ্ছে বারো নম্বর। আমার এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, মোট বারোটি প্রশ্ন রয়েছে এবং এগুলোর সঠিক উত্তর দিতে পারলে আমি পাবো বারো নম্বর। কতে চারশত সাত হাজার দিয়ে তৈরি একটি সংখ্যা লেখো। কতে চারশত সাত হাজার দিয়ে তৈরি একটি সংখ্যা লেখো। খতে বৃহত্তর নয় প্রতীকের ব্যবহার করে একটি গাণিতিক বাক্য লেখো। গতে গুণক বের করার সূত্র কি? ঘতে বারো গুণ তিন গুণ শূন্য সমান হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন কত? এখানে খালি ঘরে কত হবে?
ও ভাগ অঙ্কে কোনটি অবশ্যই ভাজক অপেক্ষা ছোট? চতে ছয়, আট ও দশের লসাগু কত? ছতে দশ এর সবগুলো গুণনীয়ক লেখো। যতে বারো পাঁচ ভাগের পাঁচ ও বারো ভাগের সাত এর যোগফলকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কত হবে? ঝতে তিন শতাংশ কে দশমিক ব্যবহার করে অঙ্ক লেখো। ইয়তে সাত হাজার ছয়শত পঞ্চাশ গ্রামে কত কেজি কত গ্রাম? টতে সাত বছর পাঁচ মাস এবং পাঁচ বছর সাত মাস যোগ করলে কত হবে? ঠতে রম্বসের কয়টি বাহু পরস্পর সমান হয়? আমার এখানে মোট বারোটি প্রশ্ন আছে, প্রতিটিতে এক নাম্বার করে এক গুণ বারো সমান কত? বারো নম্বর। আর আমার এখানে প্রশ্নগুলোর উত্তর সামনে লিখতে হবে। এরপরে দুই নং প্রশ্নে চলে আসি। মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর, দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাত বছর। আমার উদ্দীপকে আছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর, দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাত বছর। আমার এখানে উদ্দীপকের আলোকে ক খ গ ঘ মোট চারটি প্রশ্ন রয়েছে, আর এই চারটির উত্তর দিলে আমি পাবো এক গুণ চার সমান হচ্ছে কত? চার নম্বর। কতে বলা হয়েছে মেয়ের বর্তমান বয়স কত। আমার এখানে উদ্দীপকের আলোকে মেয়ের বর্তমান বয়স বের করতে হবে। খতে মায়ের বর্তমান বয়স কত, এরপর মায়ের বর্তমান বয়স বের করতে হবে। এরপরে বলা হয়েছে গতে মা ও মেয়ের বয়সের পার্থক্য কত। গতে আমি মা ও মেয়ের বয়সের পার্থক্য বের করব, আর ঘতে দশ বছর পর মেয়ের বয়স কত হবে। আমি ঘ নম্বরে দশ বছর পর মেয়ের বয়স কত হবে তা বের করে এখানে লিখব। এরপর আমরা তিন নং প্রশ্নে চলে আসি। তিন নং প্রশ্ন বলা হয়েছে ইসমামের পড়ার জন্য আলাদা একটি কক্ষ আছে, তার পড়ার কক্ষের দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ চারশো সেন্টিমিটার। আমি আবারও বলছি, ইসমামের পড়ার জন্য আলাদা একটি কক্ষ আছে, তার পড়ার কক্ষের দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ আছে চারশো মিটার, চারশো সেন্টিমিটার। এখানে একটা আছে মিটারে, একটা আছে সেন্টিমিটারে। আচ্ছা, এখানে ক খ গ ঘ মোট চারটি প্রশ্ন রয়েছে, আর আমাকে এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর এখানে উত্তরগুলো লিখতে হবে। তাহলে আমি পাবো এক গুণ চার সমান হচ্ছে চার নম্বর। এখানে কতে বলা হয়েছে ইসমামের পড়ার কক্ষের দৈর্ঘ্য কত সেন্টিমিটার, খতে ইসমামের পড়ার কক্ষের প্রস্থ কত মিটার। আচ্ছা, আমার এখানে সেন্টিমিটার থেকে কি করতে হবে, মিটারে আনতে হবে প্রস্থকে। আর গতে মিটারে কক্ষটির ক্ষেত্রফল কত? এরপরে ঘতে কক্ষটির পরিসীমা কত সেন্টিমিটার। তাহলে আমার কক্ষটির পরিসীমা বের করে সেটাকে কি করতে হবে, সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। আচ্ছা, তাহলে এই চারটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো চার নম্বর। এরপরে চার নং প্রশ্নে চলে আসি। এখানে বলা হয়েছে ছয় সপ্তাহ আট দিন সাত ঘন্টাকে ঘন্টায় পরিণত করা। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে ছয় সপ্তাহ আট দিন সাত ঘন্টাকে ঘন্টায় পরিণত করা। আমি কি করব, ঘন্টায় পরিণত করব। অঙ্কটি নিচে করে দেখাবো। আমি কি করব, অঙ্কটি নিচে করে দেখাবো এবং আমি এখানে পাবো কত, পাঁচ নম্বর। চার নং প্রশ্নে বলা হয়েছে ছয় সপ্তাহ আট দিন, কত সপ্তাহ, ছয় সপ্তাহ আট দিন আর সাত ঘন্টা। প্রথমে ছয় সপ্তাহকে আমি দিনে নিব, এরপর দিন থেকে সবগুলোকে আমি কি করব, ঘন্টায় নিব। আচ্ছা, এরপরে আমি এখানে যদি অঙ্কটি সুন্দরভাবে সমাধান করে দেখিয়ে দিই তাহলে আমি এখানে পাবো কত, পাঁচ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে যে পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষাটি রয়েছে, এখানে বাংলা, ইংরেজি, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, গণিত, এই অংশগুলোর উপর আমার কি হবে, প্রশ্ন হবে। আমাদের এই প্রশ্নপত্রটি থেকে আমরা যেটা বুঝতে পারলাম, এখানে যে ধারাবাহিকতা রক্ষা করে প্রশ্নপত্রটি প্রণয়ন করা হয়েছে, আমরা ঠিক তেমনি আমাদের পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে বা বৃত্তি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই আমরা এইভাবে আমরা কি করব, প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।